বন্ধুরা, কি হয়েছিল যখন বালি কেড়ে নিয়েছিল হনুমানের অর্ধেক শক্তি? একবার বালির খুব অহংকার হয় যে তাকে এই পৃথিবীতে কেউ হারাতে পারবে না। সেই সময় হনুমান বনে শ্রীরামে তপস্যা করছিল। তখন বালি সেখানে পৌঁছায় এবং হনুমানের তপস্যা বিঘ্ন ঘটাতে থাকে। হনুমান তাকে বলে, বানররাজ, আপনি অত্যন্ত বলশালী, আপনাকে কেউ হারাতে পারবে না, কিন্তু আপনি এত চেঁচাচ্ছেন কেন? তখন বালি রেগে গিয়ে হনুমানকে বলে, ওই বানর, তুই যার ধ্যান করছিস তাকেও আমি হারাতে পারি। এটা বলে বালি হনুমানকে যুদ্ধের জন্য আহ্বান জানায়। প্রভু রামচন্দ্রের অপমান সহ্য করতে না পেরে হনুমানও যুদ্ধের জন্য রাজি হয়ে যায়। পরের দিন হনুমান যখন যুদ্ধে যায় তখন ভগবান ব্রহ্মা তাকে বলে সে যেন তার সমস্ত শক্তির মাত্র দশ শতাংশ নিয়ে যায়, কারণ বালির বরদান প্রাপ্ত ছিল যে ও যখনই কোনো যুদ্ধ করবে তখনই শত্রুর অর্ধেক শক্তি তার হয়ে যাবে। হনুমান যখনই বালির কাছে পৌঁছায় তখনই বালি তার অর্ধেক শক্তি কেড়ে নেয়, কিন্তু এর ফলে বালির এমন হয় কি মনে হয় তার শরীরের সমস্ত শিরা ফেটে যাবে। তখন ভগবান ব্রহ্মা সেখানে প্রকট হন এবং বালিকে বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে এক্ষুনি এখান থেকে পালাও। এটা শুনে বালি সেখান থেকে পালাতে শুরু করে। তখন ভগবান ব্রহ্মা বালিকে বলে, তুমি যে নিজেকে পৃথিবীর সবথেকে শক্তিশালী বলো, কিন্তু তোমার শরীর হনুমানের সামান্য শক্তিও সহ্য করতে পারলো না। তখন বালি তার নিজের ভুল বুঝতে পারে। তাই বন্ধুরা, কমেন্টে জয় হনুমান অবশ্যই।